Hi guys, welcome back to Tina's vlog. ব্লগটা বলবো না, খুব ছোট্ট একটা ভিডিও নিয়েই এসেছি বলতে পারো। আসলে দুদিন ধরে শরীরটা একদমই ভালো না, এই জন্য কোনো ভিডিও ছাড়তে পারছি না। তো মনে করলাম আজকে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে হঠাৎ করে বর একটা জিনিস gift করেছে। কি gift করেছে সিরিয়াসলি আমি খুব একটা জানি না।
আমিও জানি না, আমিও জানি না।
তো এখন ভাবলাম দুজনে যখন এই জিনিসটা ওপেন করব তো তোমাদের সাথে শেয়ার করি, তো ওই জন্যই ভিডিওটা আনা। আর চলো ফার্স্টে আগে দেখে নিই কী আছে। আসলে হয়তো জিনিসটা খুবই ছোট,
তো গাইজ, একদিন আমি বলেছিলাম তোমাদেরকে আবার সকালবেলা দেখা করাবো, লেকিন আমার স্কুল ছিল, এই জন্য আমি ভুলে গেছি। আর আর আমি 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 ভ্লগও করতে পারিনি
তো হয়তো জিনিসটা খুব ছোট, আবার ছোট ছোট জিনিস এক এক সময় ভীষণ ভালো লাগে যদি কারোর থেকে, খুব কাছের মানুষের থেকে gift পাওয়া যায় বা ভালোবেসে যদি কেউ কাউকে gift করে, সত্যি ভীষণ ভালো লাগে। তো চলো কি gift আছে সেটা এখন ওপেন করি।
সত্যি।
আর গলার আওয়াজটা একদম বেরোচ্ছে না, কারণ তোমাদেরকে বললাম শরীরটা একদমই ভালো না, 2-4 দিন ধরে তো একদম ভালো যাচ্ছে না শরীরটা। তো চলো বক বক না করে আগে কি আছে সেটা ওপেন করে তোমাদেরকে দেখাই। তো চলো এটাকে আগে ওপেন করি, তো দেখি কি আছে।
কি এটা?
জানি না। ও ওয়াও, তোমরা দেখে বুঝতেই পারছো জিনিসটা কি আছে। অ্যাকচুয়ালি এই জিনিসটা আমার অনেক দিন ধরে মানে ভীষণ ভালো লাগতো, ভীষণ ইচ্ছে ছিল এই জিনিসটা কেনার। তো আমি একদিন হঠাৎ করেই বলেছিলাম যে আমার না এরকম এয়ারপড টাইপের এই জিনিসগুলো খুব ভালো লাগে।
মানে আমি এটা খুলছি, আমি পারবো।
সেটা পারবে না তুমি। আচ্ছা পাপান ওপেনিং করছে। তো আমি বলেছিলাম যে আমার এই জিনিসটা খুব ভালো লাগে। আর আমার ভাইকে দেখেছিলাম নিতে, তো ও বললো যে, আমি বললাম অনলাইন থেকে নিলে কি খারাপ হয় না ভালো হয়? তো ও বললো না দিদিভাই ভালোই হয়। তো সেখানে আমি ওকে বলেছিলাম, তো সেটা শুনতে পেয়েছিল হয়তো, বা আমি ওর সাথে শেয়ার করেছিলাম। তো তারপরে হয়তো এই জিনিসটা ও অর্ডার করেছে। দাঁড়াও, প্যাকিংটা ভীষণ সুন্দর, সিরিয়াসলি ভীষণ প্যাকিংটা ভীষণ ভালো।
সত্যি অনেক ভালো প্যাকিং করেছে। এবার আমার দেখার জন্য খুব এক্সাইটেড হচ্ছি মাম্মা।
চলো, ওয়াও, কালারটা অসাধারণ।
এত ছোট
আর একটা জিনিস এমনই, মানে আমাকে একদিন বলেছিল, একদিন নয়, আমি একদিন ওকে বললাম, আমি নিজে নিজে একদিন ফোনে দেখেছি যে আমার না এই কালারটা ভীষণ, মানে জাস্ট বিশ্বাস করো হয়তো এটা কোঅ্যাক্সিডেন্টলি হয়েছে না কি আমি জানি না। তো আমি হঠাৎ করে একদিন আমার এই জিনিসটা, এই কালারটা ভীষণ পছন্দ হয়েছিল, তো আনকমন লাগলো আমার কাছে কালারটা, তো আমার কালারটা ভীষণ পছন্দ হয়েছিল। তো সেটা আমি ফোনে না রেখে দিয়েছিলাম যে কালারটা ভীষণ সুন্দর, একটা স্ক্রিনশট দিয়ে আমি রেখে দিয়েছিলাম, কালারটা ভীষণ ভালো লাগছে। এবার আমি জানি না সেটা ও আদৌ দেখে এনেছে না না দেখে এনেছে। কালারটা দেখো ভীষণ আনকমন, বাট আমার এই টাইপের কালার ভীষণ ভালো লাগে।
না, আমি এটা খুলে দেখি।
দাঁড়াও এটা দেখি। তো তখন আমি জানি না, হঠাৎ করে সেদিন আমাকে ফোন করলো যে তোমার হোয়াটসঅ্যাপে একটা জিনিস পাঠিয়েছি, একটু দেখো তো। তো আমি বললাম যে কি? বললো দেখো না। তো দেখলাম যে এরকম একটা টাইপের। আমি বললাম না এটা নিতে হবে না। তো আমি ওকে একটা কথা বললাম, তো তুমি এই কালারটা কী করে দেখলে? বলছে কি আমার ভালো লাগলো। আমি বললাম আচ্ছা তাই। তো বলাতে আমি বললাম যে না এখন নিতে হবে না, আমার এখন খুব একটা লাগবে না। বললো ঠিক আছে। তো তারপরে যে সেম এই কালারটাই অর্ডার করেছে। তো thank you so much, কালারটা সো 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 কিউট, আমার ভীষণ ভালো লেগেছে এই কালারটা।
আমি কিউট না?
হ্যাঁ তুমি তো সব থেকে বেশি কিউট।
এর থেকেও
হ্যাঁ অবভিয়াসলি, কিন্তু সিরিয়াসলি কালারটা জাস্ট অসাধারণ। আমি জাস্ট একটু চেক করে দেখছি। Wow very nice. এসো এসো এসো।
তুমি একটু গান শোনাবে?
পাপনের কানেও এটা।
Hello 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 guys, তুমি শুনতে পাচ্ছ?
Wow very nice. হ্যাঁ গাইজ শুনতে পাচ্ছি। তো তোমরা দেখতেই পেলে, সিরিয়াসলি ভেরি নাইস কালার, আমার ভালো লেগেছে।
সত্যি অনেক আমারও ভালো লেগেছে।
আর তোমাদের কেমন লেগেছে তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানিও আমাকে। তো এই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করার ছিল। চোখ মুখের অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে দেখে বুঝতেই পারছো।
আর লাইক এন্ড সাবস্ক্রাইব আর কমেন্ট করে দেবে। আর নিচে যে লাল লাল,
তো আজ আরে দাঁড়া না, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও। আর এরকম ছোট্ট ছোট্ট gift পেলে সত্যি কার কার ভালো লাগে সেটা কমেন্ট করে জানাতে একদম ভুলবে না একদম।
আর লাইকও করে দেবে।
তো আজকের মতন টাটা।